118 তলা একটা বিল্ডিং।
বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ফারুক ভাই, মালয়েশিয়া প্রবাসী। আর এই 118 তলা বিল্ডিংটা দেখার জন্য শত শত মানুষ এখানে ভিড় করে। আর আমরা আছি অনেক উঁচা একটা জায়গাতে। এই জায়গা থেকেই বিল্ডিংটা অনেক সুন্দর দেখা যায়। আর আমরা সবাই এখানে অপেক্ষা করতেছি। আর এটার এক একবার এক এক কালার আসে, এই জন্য সবাই এই কালারটার সাথে ম্যাচিং করে ছবি তোলে। আমি অনেকগুলো ছবি তুলছি, তারপরে আমি ভাবলাম যে একটা ছোট একটা ভিডিও বানাই আপনাদের জন্য। মালয়েশিয়ার রাতের বেলা দেখুন এই বিল্ডিংটা কেমন দেখছে। মালয়েশিয়ার সর্বোচ্চ উঁচা বিল্ডিং হলো এটা। আর আরেকটা বিল্ডিং আছে কেএল টাওয়ার, ওই বিল্ডিংটা কিন্তু উঁচা, কিন্তু এটা অনেক উপরে বানানো হয়েছে, এই জন্য উঁচা, পাহাড়ের মধ্যে বানানো হয়েছে। কিন্তু সবচেয়ে উঁচা, নিচে থেকে সবচেয়ে বড় উঁচা হলো 118 তলা এই বিল্ডিংটাই মালয়েশিয়াতে। আর এটা দেখেন এক একবার এক একটা কালার আসে। আমার বাইস্তা এসে বলতেছে, "কাকা, আমার একটু ভিডিওতে নাও।" আমি বললাম, "চলে আসো বাবা, কোনো সমস্যা নাই।" আমার পাবনার বাইস্তা, আমরা যেখানে যাব সবাই একসাথে, দুজন একসাথে যাব। আর আমাদের একসাথে ঘোরাফেরা করতে ভালো লাগে। আমরা চাচা বাইস্তা যেখানে যাই, কোনো টেনশন মুক্ত ছাড়া আমরা ঘুরে ফিরে। আর আপনাদের জন্য একটা দুইটা ভিডিও বানানোর চেষ্টা করি। আর আপনাদের ভালোবাসায় আমাদের ভিডিও বানানোর উৎসাহ দেয়। আর অবশ্যই আপনারা like, comment, share করে দিবেন ভাইয়া, তাহলে মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ।